This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nandigram বাংলার জমি আন্দোলনের সেই পীঠস্থানেই এবার নদী নিয়ে দখলদারির অভিযোগ। হ্যাঁ, হলদি নদীর অর্ধেক নিজের বলে দাবি করে বসলেন এক bjp নেতা। ফেরি চালানোর জন্য মোটা অঙ্কের টাকাও দাবি করলেন। অভিযোগ, টাকা না পাওয়ায় গায়ের জোরে ফেরি সার্ভিস বন্ধ করে দিলেন।
Nandigram এক নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চম খণ্ড জালপাই থেকে হলদি নদী পেরিয়ে হলদিয়ার বালুঘাটা যাতায়াতের জন্য মানুষের ভরসা এই ফেরি সার্ভিস। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কাছ থেকে নিলামে ফেরি পরিষেবা লিজ নিয়েছিলেন এলাকারই এক বাসিন্দা প্রভাত মাঝি। কিন্তু সমস্যা শুরু হয় কয়েকদিন আগে থেকে। অভিযোগ, বত্রিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি Suvendu Jana এসে দাবি করেন নদীর অর্ধেক পর্যন্ত নাকি তার নিজের জমি। ফেরি পরিষেবা চালু রাখার জন্য তার কাছে মোটা অঙ্কের টাকাও দাবি করেন তিনি।
ওরা বলছিলেন যে আমাদের ওই নদীর অর্ধেকটা পর্যন্ত জায়গা আছে, আমাদেরকে লিজ দিতে হবে, যেমন জেলা পরিষদকে দিচ্ছ আমাদের দিতে হবে। ওরা প্রথমে এক লাখ টাকা চেয়েছিল, তারপরে বলছে না পঞ্চাশ হাজার দাও, এখন পঞ্চাশ হাজার দাও।
Suvendu Jana দাদাও জানান, নদীর ঘাটের কাছে ওই জমি যে তাদেরই।
নদী পর্যন্ত, নদীতে প্রায় দু একর জায়গা আড়াই জায়গায় সে পড়ে গেছে, কিন্তু এখনও শিকস্তি বলে চিহ্নিত হয়নি। আমরা তার খাজনা দিই, ট্যাক্স দিই, সব কিছু দিই।
এরপর নদী বিতর্কে জল আরও গড়িয়ে যায়। অভিযোগ, টাকা না পেয়ে শুক্রবার বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে নৌকা থেকে যাত্রীদের নামিয়ে ফেরিঘাট ভাঙচুর করে ফেরি পরিষেবা বন্ধ করে দেন শুভেন্দু।
ওরা এসে বলে যে নৌকা এখানে চালানো যাবে না, বন্ধ থাকবে। দশটা পর্যন্ত চলেছিল, তারপরে এসে বলে যে এখানে নৌকা ঠেকাতে না। হ্যাঁ, মালিককে ফোন করতে বলছিল, মালিককে ফোন জানিয়েছি।
তো আমাদের তো খুব প্রবলেম হচ্ছে, হঠাৎ বন্ধ হয়েছে, আমরা তো জানি না এখন কোথায় নিয়ে যাবো, এখন সমস্যায় তো পড়েছি আমরা।
এই ফেরিটা চলাচল করলে খুব সুবিধা হয় আমাদের, না হলে আমাদেরকে অনেকটা ঘুরে যেতে হয়, তো তার জন্য অসুবিধা হয় প্রচণ্ড।
ফেরিঘাট বন্ধ নিয়ে এরপর থেকে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর।
এরা কাটমানি খেতে খেতে এমন নিচে নেমে গেছে যে মাঝ নদীতে থাকা বালিটুকুও খাবে বলছে। কিছুদিন পর হয়তো দাবি করবে যে বঙ্গোপসাগরেও তোর জায়গা আছে আর চাঁদেও তার জায়গা আছে।
লিজ গ্রহীতা যিনি রয়েছেন তার সঙ্গে মূলত এই আক্রোশে জড়িয়ে পড়ে এবং ওনার সেই অভিযোগ উনি নিয়ে যান। এখানে দলের কোনো যোগ নেই।
নন্দীগ্রামের ভেকুটিয়া এলাকা বিজেপির শক্ত ঘাঁটি হলেও পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের দখলে। ফলে এই নদীর দখলদারি নিয়ে হলদি নদীর জল নিঃসন্দেহে আরও বহুদূর গড়াতে পারে। কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এদিকে বিপদকে আরো বাড়ালেন কালনার পুরপ্রধান। প্রথমে রাজবাড়ির রক্ষীকে ধাক্কা, গালিগালাজের অভিযোগ, আর সেই বিতর্ক মেটার আগে এবার দলের এক কর্মীকে ফোনে হুমকির অভিযোগ উঠল আনন্দ দত্তের বিরুদ্ধে। বারবার যোগাযোগ করা হলেও প্রতিক্রিয়া মেলেনি পুরপ্রধানের। তবে কালনার তৃণমূল বিধায়ক বুঝিয়ে দিয়েছেন কাজটা ঠিক করেননি চেয়ারম্যান।
আনন্দ দত্ত বলছি, চেয়ারম্যান নয় আমি।
দেখুন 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 জেঠু, ঠিক আছে, আমাকে ওরকম খিস্তি খামারি দেবেন না।
এ তুই শোন, বলছি শোন, তুই চিনিস আমাকে, তোর বাবা চেনে আমাকে, তোর বাপ ঠাকুর বাবা আমাকে চেনে।
আপনার সঙ্গে আমি কিন্তু ভদ্র ভাষায় কথা বলছি।
এক বিতর্ক থামতে না থামতেই আর এক বিতর্ক। কাঠগড়ায় সেই কালনার পুরপ্রধান। দিন কয়েক আগে কালনা রাজবাড়ির নিরাপত্তা রক্ষীকে ধাক্কা এবং গালিগালাজের অভিযোগ ওঠে কালনা পুরসভার পুরপ্রধান আনন্দ দত্তের বিরুদ্ধে।
জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না।
এরপরই আনন্দকে শোকজ করে তৃণমূল। কালনার পুরপ্রধানের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছে পুরাতত্ত্ব বিভাগ। এই প্রেক্ষাপটে এবার তৃণমূলেরই এক শাখা সংগঠনের সভাপতিকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠল কালনা পুরপ্রধানের বিরুদ্ধে। সূত্রের দাবি, ভাইরাল হওয়া অডিওর একটি কণ্ঠস্বর কালনার চেয়ারম্যানের, যদিও অডিও সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা।
কে রে?
আমি তন্ময়, বলুন।
রেকর্ড, তুই যে তুই যে কথাগুলো রেকর্ড করছিস, রেকর্ড কর, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বলুন।
প্রথম কথা হচ্ছে তুই ফেসবুক কী লিখেছিস আমার সম্পর্কে?
হ্যাঁ, যেটা যেটা সত্যি সেটাই লিখেছি।
উনি অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করেন এবং শুধু আমার সঙ্গে বলে নয়, উনি সাধারণ মানুষের সঙ্গেও প্রচুর অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে কথা বলেন। দলকে আমরা জানিয়েছি, দল যথাযথ ব্যবস্থা নেবে বলেছেন।
রাজবাড়ির রক্ষীকে মারধরের বিতর্কের মধ্যেই ভাইরাল অডিও। তৃণমূলের অন্দরেই চাপ বাড়ছে কালনার চেয়ারম্যানের।
তিনি এই ধরনের ভাষা ব্যবহার করছেন চেয়ারে বসে, তাকে অনুরোধ করব ভাষা থেকে সংযত থাকুন। আর যদি সংযত না থাকতে পারেন তাহলে চেয়ারটার অমর্যাদা করবেন না। তিনি যে জায়গাটা রয়েছেন সেই জায়গা থেকে পদত্যাগ করাটাই উচিত।
জুলুমবাজি করে মানুষের ভোট হরণ করে ভোটে জিতে যদি চেয়ারম্যান হয়, বোর্ড গঠন হয়, তাদের কাছে এটাই আশা করা যায়।
কালনা পুরপ্রধানের চেয়ারে বসার পর থেকেই বারবার বিতর্কে জড়িয়েছেন আনন্দ দত্ত। তার বিরোধিতায় এক কাউন্সিলর পুরভবনের দোতলা থেকে ঝাঁপ মারার চেষ্টা করেন। কাউন্সিলরদের একাংশ তাকে পুরপ্রধান হিসেবে মানতে চাননি। শেষ পর্যন্ত নেতৃত্বের চাপে আনন্দকে তারা মেনে নিলেও বিপদ ক্রমশ বাড়ছে কালনার পুরপ্রধানের। কালনা থেকে কৌশিক দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আগামীকাল থেকে রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির। বাঁকুড়ার জয়পুর হিমঘর মালিকদের সংগঠনের সঙ্গে বৈঠক শেষে এই কর্মবিরতির ঘোষণা প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির। এর জেরে আগামীকাল থেকে রাজ্যের বাজারে আলুর যোগান কমে যাওয়ার আশঙ্কা। সমিতির দাবি, রাজ্য সরকারের সঙ্গে আলোচনার রাস্তা খোলা রেখে এই কর্মবিরতি পালন করবেন রাজ্যের আলু ব্যবসায়ীরা।